দেগঙ্গা সদস্যতা অভিযানে মিঠুন চক্রবর্তী। কেন্দ্রীয় নেতৃত্বের দেওয়া সদস্যতার টার্গেট পূরণ করতে দেগঙ্গা বিধানসভার Kolsurgram পঞ্চায়েত এলাকায় সদস্যতা অভিযানে বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। অভিনেতাকে দেখতে ভিড় জমায় গ্রামবাসীরা। প্রায় 500 জন সদস্যতা গ্রহণ করেছে, এমনটাই বিজেপি নেতৃত্বের দাবি। অভিনেতা জানান, গতকাল থেকে তিনি বেরিয়েছেন সদস্যতা অভিযানে। মানুষের মধ্যে উৎসাহ রয়েছে, এটাই চাই। কেন্দ্রীয় নেতৃত্বের দেওয়া টার্গেট আগামীতে পূরণ হবে। সবসময় টার্গেট একটু বেশি দেওয়া হয়। বাংলাদেশিদের কাছ থেকে ভারতীয় পাসপোর্ট চক্র উদ্ধার হচ্ছে, এর দায় সরকারের। জাল আধার পাসপোর্ট উদ্ধার, এটা আমি অনেক আগেই বলেছি। যেটা হচ্ছে আমাদের দেশের জন্য ভালো নয়। আমাদের বাংলাদেশ থেকে শিখতে হবে, একসাথে লড়তে হবে। যদি না লড়ি তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার, তা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
Because তার জন্য কে দায়ী? আমি না প্রশাসন না আপনি? সেটা তো দেখতে হবে। যদি ভুয়ো করতে হয় তাহলে ভুয়ো হচ্ছে কোত্থেকে?
জাল আধার কার্ড, জাল পাসপোর্টে ছেয়ে গেছে, চক্র চলছে একটা।
এই জোরে বলুন।
জাল আধার কার্ড, জাল পাসপোর্টের একটা চক্র ছেয়ে গেছে। বাংলাদেশ থেকে অনুপ্রবেশ একের পর এক বেড়ে চলেছে, কি বলবেন?
এই যে আজকে বলছেন, তো এটা আমি অনেক দিন আগে বলেছি যে এই যেটা হচ্ছে সেটা কিন্তু আমাদের দেশের জন্য ভালো নয়। আমাদের বাংলাদেশ থেকে শিখতে হবে, আমাদের একসাথে হয়ে লড়তে হবে। যদি না লড়ি তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম বলছেন বর্ডার সিকিউরিটিদের ঘাড়েই দোষ চাপাচ্ছেন যে অনুপ্রবেশের ক্ষেত্রে তাদের ভূমিকাটা বেশি।
আপনি দেখুন, বর্ডার সেক্রেটারির ওপর দোষ চাপাচ্ছেন, কোত্থেকে কী হচ্ছে সেটা তো আমি নিশ্চিতভাবে বলতে পারবো না। তবে রাজনীতিবিদরা এরমভাবেই কথা বলে, তাই উনি বলছেন। ওকে।